নমস্কার বন্ধুগণ, চলুন জেনে নিই মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্যে কী উপায় রয়েছে যার দ্বারা তারা তাদের জন্মকুণ্ডলিতে অশুভ প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবে বা বাঁচাতে পারবে এবং নিজের ভাগ্যকে উন্নতি করাতে পারবে। চলুন জেনে নিই। মেষ রাশির ঘরটি হল রাশিচক্রের প্রথম ঘর। এই ঘরের অধিপতি মঙ্গল এবং এই ঘরেই রবি উচ্চস্থ হয়ে থাকে এবং শনিদেব নিচস্থ হয়ে থাকে। এই রাশির জাতক বা জাতিকারা মঙ্গলের জাতক বা জাতিকা হিসেবে পরিচিত হয়। যেহেতু এই ঘরটি মঙ্গলের ঘর, সুতরাং এই রাশির জাতক বা জাতিকাদের মাথা সবসময় গরম থাকবে, এটি স্বাভাবিক। এরা কখনো কখনো পেটের রোগে ভুগতে পারে। তাছাড়া এদের চটজলদি কোনো কাজ হতে চায় না বা কাজে বাধা থাকে। এছাড়াও এখানে যদি রবি নিচস্থ হয়ে যায় তাহলে কিছু কিছু ক্ষেত্রে জাতকের জন্মকুণ্ডলীকে নষ্ট করে দিতে পারে বা জন্মকুণ্ডলিতে যে ভাগ্য উন্নতির যোগ থাকে সেটিকে সম্পূর্ণ মাত্রায় কমিয়ে দিতে পারে। এছাড়াও যদি শনি সেখানে নিচস্থ হয় বা শনি সাড়ে সাতই চলে এই রাশির মানে মেষ রাশির ওপর দিয়ে, তাহলেও এদের ওপর অশুভ প্রভাব পড়বে। শনি সাড়ে সাতি চলার সময় কি কি উপায় করতে হবে সেটিও আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। মেষ রাশির জাতক বা জাতিকারা যেহেতু মাথা গরম হয়, এছাড়াও কোনো সিদ্ধান্ত নিতে ভুল করে, তার জন্যে এদের একটি মুক্ত বা মুনস্টোন ধারণ মানে রূপোর আংটিতে, তর্জনীতে বা অনামিকাতে এই মুক্ত বা মুনস্টোন অবশ্যই ধারণ করুন। দেখবেন আপনাদের মাথা ঠান্ডা হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা আপনাদের যে সিদ্ধান্তটি আছে সেই সিদ্ধান্ত সুন্দরভাবে নিতে পারবেন। তাছাড়াও মনের চঞ্চলতাও কমে যাবে আপনাদের। এর পাশাপাশি আপনারা বাড়িতে হনুমানজির ছবি অবশ্যই বসান এবং হনুমান চালিসা পাঠ করুন বা হনুমান চালিসা শুনুন প্রত্যেক দিন।
এছাড়াও আপনারা যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন পিপুল গাছের, মানে পিপুল গাছ যে হয়, পিপুল গাছের নিচে গিয়ে একটি নারকেল একটি কলসিতে বেঁধে আপনারা রেখে দিয়ে চলে আসুন। এই কার্যটি দুপুরবেলায় মানে বারোটা কি একটার সময় করলে আপনাদের খুব শুভ হবে। এছাড়াও মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল খারাপ অবস্থায় থাকে তাহলে অবশ্যই একটি রক্তপলা ধারণ করবেন। রক্তপলাটি বারো রতি হতে হবে এবং অনামিকা আঙ্গুলে সোনার আংটি দিয়ে ধারণ করুন। তাছাড়া যাদের সামর্থ্য কম, মানে রক্তবলা কিনতে সামর্থ্য যদি কম থাকে, তারা লাল রঙের তামার আংটি হাতে ধারণ করতে পারেন, অথবা লাল রঙের তামার একটি বালা ডান হাতে ধারণ অবশ্যই করতে পারেন। মহিলারা হলে বাঁ হাতে ধারণ করুন। তাছাড়া একটি অনন্তমূলও আপনারা ধারণ করতে পারেন। অনন্তমূল মঙ্গলের মূল হিসেবে বা প্রতিকার হিসেবেই ধরা হয়ে থাকে, কিন্তু এই অনন্তমূল সাত দিন অন্তর আপনারা পরিবর্তন করবেন। শনির সাড়ে সাতি আপনাদের ওপরে কোনো বড় রকম প্রভাব না ফেলতে পারে। চলুন জেনে নিই। একটি কালো কাপড় নিন, তার মধ্যে একটি কলসি এবং একটি নারকেল নিয়ে সেটিকে সুন্দরভাবে বেঁধে আপনি পিপুল গাছের নিচে পুঁতে দিয়ে চলে আসুন। কিন্তু এটি শনিবার দিন সন্ধে সাড়ে সাতটার পর করতে হবে আপনাকে, এবং প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হনুমানজির পুজো করুন এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন বা শুনুন। দেখবেন আপনাদের শনির অশুভ প্রভাব আপনাদের কোনো ক্ষতি করতে পারছে না। তাহলে আজকে জানলাম মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্যে কি কি উপায় আছে যাতে তারা নিজের ভাগ্য উন্নতি করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং ভিডিও সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।